বাংলার কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাণিজ্যিকভাবে গাড়ল পালন কিভাবে করতে হয় আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। গাড়ল পালনের তথ্য এবং উপাত্ত তুলে ধরব। আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, সাথে আছে নাহিদ হাসান হিমেল। শ্যামনগর উপজেলায় বাণিজ্যিকভাবে শুরু হয়েছে উন্নত জাতের গাড়ল পালন। বিভিন্ন জেলা থেকে সংগ্রহ করে গাড়ল চাষ করে সফলতা পাচ্ছেন এ উপজেলার অনেক খামারিরা। গাড়ল পালন করে ভাগ্য বদলাচ্ছে অনেক খামারি। গোস্তের চাহিদা ও বাজারে ভালো দাম পেয়ে অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন তারা। গাড়ল দেখতে হুবাহু ভেড়ার মতোই, এদের জীবনচক্র ও একই রকমের, তবে ভেড়ার চেয়ে আকারে বেশ বড় এবং মাংসের পরিমাণও কয়েক গুণ বেশি গাড়লের। কম খরচে অধিক লাভ হওয়ায় এই জেলায় দিন দিন বাড়ছে গাড়লের খামার। জানা গেছে, ভেড়া গোত্রীয় এই গাড়ল ব্যাপক চাহিদা সৃষ্টি হয়েছে শ্যামনগর উপজেলা জুড়ে। অন্য উপজেলায় খামারিদের কাছ থেকে গাড়লের বাচ্চা কিনে নিয়ে নতুন নতুন খামার গড়ে তুলছেন এখানের খামারিরা। খামারিরা জানিয়েছেন, আকার ও প্রাকৃতিক ভেদে 6 মাস বয়সে গাড়লের প্রতিটি বাচ্চা ৪,০০০ থেকে ৬,০০০ টাকায় বিক্রি হয়। জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে জেলায় ছোট বড় মিলিয়ে প্রায় ৩০টা গাড়লের খামার রয়েছে। এসব খামার থেকে বছরে প্রায় ১,০০০ গাড়লের বাচ্চা উৎপাদন হচ্ছে এবং নতুন নতুন খামারও সৃষ্টি হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, জেলার যতগুলো খামার রয়েছে তার বেশিরভাগ থেকেই বাচ্চা উৎপাদন মূল লক্ষ্য। মাংস বিক্রির উপযুক্ত গাড়লের চেয়ে বাচ্চা বিক্রি বেশি লাভজনক। জেলায় এবং শ্যামনগর উপজেলায় বিভিন্ন গ্রামে গঞ্জে পশুর হাটে গাড়ল বিক্রি হয়, তবে গাড়লের বাচ্চা বিক্রি হয় খামার থেকে। এতে খামারিরা স্বাচ্ছন্দ্য বোধ করেন বেশি। প্রফুল্ল ময়রা আগে ছাগল ও গরু পালন করত, পরে ইউটিউবে দেখেছে গাড়ল পালন অধিক লাভজনক, তাই চুয়াডাঙ্গা জেলা থেকে ৬টি গাড়ল কিনে এনে ঘর তৈরি করে গাড়ল পালন শুরু করে ২০২১ সালে শেষের দিকে। এখন পর্যন্ত তার খামারে বেশ কয়েকটি গাড়ল আছে এবং বিক্রি উপযোগীরও গাড়লের বাচ্চা রয়েছে। তিনি আরও বলেন, গাড়লে বছরে দুইবার বাচ্চা দেয়, প্রতিবারে ২ থেকে ৩টি বাচ্চা প্রসব করে মা গাড়ল। দেশীয় ভেড়ার চেয়ে গাড়ল আকারে প্রায় দ্বিগুণ। যেখানে দেশীয় একটি ভেড়ার ২০ থেকে ২৫ কেজি মাংস হয়, সেখানে গাড়লের ৩৫ থেকে ৫০ কেজি মাংস পাওয়া যায়। গাড়লের দামও বেশি এবং মাংস খেতেও সুস্বাদু।
উপজেলার পাশাপাশি বিভিন্ন জেলার মানুষ খামার থেকে কিনে নিয়ে যাচ্ছেন গাড়লের বাচ্চা। 6 মাসের দুধ ছেড়েছে এমন বাচ্চা 4 থেকে 6 হাজার এবং প্রাপ্ত বয়স্ক গাড়ল 15,000 থেকে 30,000 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। গাড়ল ভেড়ার চেয়ে আকারে বড় এবং লেজও অনেক বড়। গাড়ল সাধারণত কাঁচা ঘাস, গাছের পাতা, বিচুলি, ভুসি, খৈলসহ সব ধরনের প্রাকৃতিক খাবার খেয়ে থাকে। ভেড়ার মতো গাড়লও একে অপরের অনুসরণ করে চলে। গাড়ল সব পরিবেশে মানিয়ে নিতে পারে। এদের রোগ ব্যাধি অনেক কম, এজন্য গাড়ল পালন সহজ। প্রতি 7 মাস পর পর গাড়ল বাচ্চা দেয়। 4 থেকে 5 মাসের একটি গাড়লের বাচ্চা দাম 12 থেকে 13 হাজার টাকাও পর্যন্ত বিক্রি হচ্ছে। তিনি আরও বলেন, গর্ভবতী গাড়ল বিক্রি হয় 15 থেকে 16 হাজার টাকায়। পাঠা গাড়ল বিক্রি হয় প্রতিটি 25 থেকে 30 হাজার টাকায়। গাড়লের মাংস 800 থেকে 1000 টাকা কেজি দরে বিক্রি হয়। গাড়লের মাংস সুস্বাদু হওয়ায় চাহিদাও বেশি। পূর্ণবয়স্ক গাড়লের ওজন 55 থেকে 60 কেজি পর্যন্ত হয়ে থাকে। সম্মানিত দর্শক, গাড়ল, ছাগল, গরু, হাঁস মুরগি বিভিন্ন তথ্য উপাত্ত সহ যেসব ভিডিওগুলো আমরা দেখাই সে বিষয়ে যদি আপনাদের কোনো সুচিন্তিত মতামত থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলে। সবাইকে ধন্যবাদ।